হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সকলকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আমরা বেশ কয়েকদিন যাবৎ চাঁপাইনবাবগঞ্জে ছিলাম। গত ব্লগে আমরা দেখেছি ছোট সোনা মসজিদ। সেখানে আমরা প্রায় পাঁচশো বছরের পুরনো সুলতানি আমলের মসজিদ দেখেছি। আজ আমাদের ভিডিওতে থাকবে মোগল স্থাপনার এক চমৎকার নিদর্শন। আমরা যাচ্ছি এমন এক প্রাসাদে যেটাতে ছিল তাপ নিয়ন্ত্রণ করার ব্যবস্থা। অবাক হচ্ছেন? এসি আবিষ্কারের আগেই মোগল আমলে তাপ নিয়ন্ত্রণের ব্যবস্থা? অবাক করার মতন হলেও ইতিহাস কিন্তু সত্য। চলুন যাওয়া যাক মোগল আমলের চারশো বছরের পুরনো ইমারত তাহখানা মাজার মসজিদ কমপ্লেক্সে। তাহখানা কমপ্লেক্স ছোট সোনা মসজিদের ঠিক পাশেই অবস্থিত। আমরা চাঁপাইনবাবগঞ্জ ঘুরছিলাম শুধুমাত্র এই পুরনো ইমারত এবং স্থাপনাগুলো দেখতে। পুরনো বাড়িঘর বর্তমান রডবালির দালানের মতো নয়, যেমন শক্ত তেমন পোক্ত। চারশো বছর পুরনো ইমারত কেমন হবে তা দেখতেই মূলত তাহখানাতে যাওয়া। যদিও সেখানে শাহ সুজির মাজার রয়েছে, তবে আমরা সেখানে যাচ্ছিলাম পুরনো মুঘল স্থাপত্য দেখতেই।
जो मुकद्दर हमारे बनाता रहा, उस निगाहे इनायत पे लाखों सलाम। मीठा मीठा है मेरे मुहम्मद का नाम, मीठा मीठा है मेरे मुहम्मद का नाम।
আলহামদুলিল্লাহ, আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্য তাহখানায়। এই তাহখানা নিয়ে কিছু কথা বলি। এই তাহখানা কমপ্লেক্স বা প্রাচীন এই ইমারতটি তৈরি করেছিলেন শাহ সুজা। বঙ্গ সুলতান শাহ সুজা তার মুর্শিদ সৈয়দ নিয়ামতুল্লাহর উদ্দেশ্যেই শীতকালীন বসবাসের জন্য ফিরোজপুরের শিবগঞ্জে এই তাপ নিয়ন্ত্রিত ইমারতটি তৈরি করেছিলেন। বর্তমানে এই ইমারতটি তাহখানা কমপ্লেক্স, তাহখানা, তাহখানা মসজিদ, আবার অনেকে তাহখানা মাজার বলেও চিনেন। এই হচ্ছে তাহখানার পাশের পুকুরটি। পুকুরটি বিশাল আকৃতির। শাহ সুজা সম্পর্কে আরেকটু পরিচয় দিই। সম্রাট শাহজাহানের চার পুত্রের একজন ছিলেন শাহ সুজা। তিনি ধর্মগুরু মানতেন সুফি শাহ নিয়ামতুল্লাহকে, যার আখড়া ছিল গৌড়ে। শাহ নিয়ামতুল্লাহর মৃত্যুর পর এখানেই তার মাজার গড়ে উঠেছিল।
दो जहां के राज वाले, रहमतों के ताज वाले, अर्श की मेराज वाले, आसियों की लाज वाले। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका। आखिरी लम्हे जब आए, काश वो तशरीफ लाए, अपने जलवों में घुमाए, झूम कर हम गुनगुनाए। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलवातुल्लाह अलैका, या नबी सलाम अलैका, या रसूल सलाम।
এখানে বাম পাশে রয়েছে মসজিদ এবং ডান পাশে রয়েছে মাজার। মাজারে প্রবেশের ডান দিকে আপনি দেখতে পারবেন একটি হাফেজি মাদ্রাসাও রয়েছে। এখানে লক্ষ্য করলেই দেখা যাবে অনেকগুলো পুরনো কবরও রয়েছে। শতাধিক পুরনো এই কবরগুলো দেখলেই বোঝা যায় এই তাহখানা কমপ্লেক্স কতটা পুরনো স্থাপনা ছিল। এখানে আসলে আপনার যেই দিকটি সব থেকে বেশি ভালো লাগবে তা হলো এখানকার এই বাগানটি। ঢাকার আহসান মঞ্জিলে এইরকমভাবে স্থাপনার সম্মুখে বাগান করে রাখা। তাহখানায় এইরকম বাগান দেখেই আহসান মঞ্জিলের কথা মনে পড়ে গেল।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال لهم نبيهم إن آية ملكه أن يأتيكم التابوت فيه سكينة من ربكم فيه سكينة من ربكم وبقية مما ترك آل موسى وآل هارون تحمله الملائكة إن في ذلك لآية لكم إن كنتم مؤمنين.
ثم أنزل الله سكينته على رسوله وعلى المؤمنين وأنزل جنودا لم تروها وأنزل جنودا لم تروها وعذب الذين كفروا وذلك جزاء الكافرين. إلا تنصروه فقد نصره الله إذ أخرجه الذين كفروا ثاني اثنين إذ هما في الغار إذ هما في الغار إذ يقول لصاحبه لا تحزن إن الله معنا فأنزل الله سكينته عليه وأيده بجنود لم تروها وأيده بجنود لم تروها وجعل كلمة الذين كفروا السفلى وكلمة الله هي العليا والله عزيز حكيم.
অনেকটুকু ঘোরাঘুরি করার পর আমরা প্রবেশ করলাম তাহখানার অভ্যন্তরের মসজিদে। আমরা একটু মসজিদের ভিতরটা ঘুরে দেখানোর চেষ্টা করছি, আশা করি আপনাদের ভালো লাগবে।
هو الذي أنزل السكينة في قلوب المؤمنين ليزدادوا إيمانا مع إيمانهم ولله جنود السماوات والأرض وكان الله عليما حكيما. لقد رضي الله عن المؤمنين إذ يبايعونك تحت الشجرة فعلم ما في قلوبهم فأنزل السكينة عليهم فأنزل السكينة عليهم فأنزل السكينة عليهم فأنزل السكينة عليهم وأثابهم فتحا قريبا.
তাহখানায় ঘুরে আমরা কিছু ছবি ক্যামেরায় ধারণ করেছি, ছবিগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের বেশ ভালো লাগবে। আজ আর নয়, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, Go For Travel-এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।